আজকে তোমাদেরকে বলবো একটা ব্যস্ততম দিনের কথা। তোমরা ভিডিওটা আগে দেখে নিয়েছো যে কোথায় গিয়েছিলাম আর কি করতে গিয়েছিলাম। তবে হ্যাঁ, আজকে কোথায় গিয়েছিলাম কি করতে গিয়েছিলাম সেইটা না বলো, এই কোথায় গিয়েছিলাম আর কি করতে গিয়েছিলাম পেছনে যে গল্পটা সেটাই। কতটা ব্যস্ততার মধ্যে দিয়ে আজকে দিনটা শুরু হয়েছে সেটাই শুরু করি। সকালবেলা উঠেই আগে রান্নাঘরে এসেছি, বাসি কাজটা হালকা ফুলকা সেরে দিয়েছি। এখানে করছি বরের খাবার দাবার। বরকে একটুখানি ভাজি করে দিয়েছিলাম, ভাত গরম, আর আগের দিনের মাংস তরকারি ছিল সেইটাই। বাকি তো আমাদের জন্য রান্নাবাড়ি করে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। এখন না প্রায় বাজে ওই ধরো পাঁচটা কি পৌনে পাঁচটা এরকম। আমি একদম রেডি হয়ে বেরোচ্ছি, একদম টালিগঞ্জে যাব, আর ওখানে এসে বর অপেক্ষা করবে। আচ্ছা এবার বলছি, এই যে সুন্দর লাগা ভিডিওটার পেছনে কতটা পরিশ্রম আছে। আমার বর কিন্তু পুরো ডিউটি কমপ্লিট করে তবে টালিগঞ্জে আসছে। তার মানে সে সকাল নটায় ডিউটি গিয়েছিল আর এখন বিকেল পাঁচটায় টালিগঞ্জে আসছে আমাদের ওই কাজটা বেরোবার জন্য। আর আমিও সারা দিন ঘরের কাজ বাজ সেরে তারপর যাচ্ছি বরের সাথে ওই যে যে কাজটার উদ্দেশ্যে বেরিয়েছি তাই। আজকে না গেলেও হতো, কিন্তু না, একজনকে কথা দিয়ে দিয়েছি যে আজকেই যাব, সেই জন্য বরের জন্য একটা ব্যাগে করে জামা নিয়ে নিয়েছি। কারণ সারাদিন যেই জামাটা পরে রয়েছে সেই জামাটা পরে তো আর প্রেজেন্টেশান দেওয়া যায় না। তা যাই হোক, ও রাস্তায় বাইকটা এখানে পার্কিংয়ে দিয়ে জামাটা পরতে পরতেই হাঁটলো। ভাবতে পারছো, মানুষটা ডিউটি থেকে এসে এক ফোঁটা বসারও মুহূর্ত নেই আর দাঁড়াবারও মুহূর্ত নেই। এখনও অবধি এক কাপ চা পর্যন্ত খায়নি সে। একদম জামা ঠামা পরে এই কাজটাও আমরা করছি। খুব ইজি নয় কিন্তু। কেউ কেউ বলো না যে কি করি, হ্যাঁ ওই কী করির পেছনে একটু চেষ্টা করি, কিছু একটা প্রেজেন্ট করার চেষ্টা করি, যেটা হ্যাঁ আমারও হয়তো একটু কাজে দেবে, তোমাদেরও একটু ভালো লাগবে, সেরকমই একটা চেষ্টা করি। যেহেতু বিকেল পাঁচটা ছিল একদম, আর আজকেই জানি না কেন, মানে যেদিনকে বেরিয়েছিলাম মেট্রো নাকি তিন চারটে বাজতে দশের লাস্ট মেট্রো দিয়েছে। তারপর থেকে পাঁচটা কুড়ি অবধি কোনো মেট্রো ছিল না, এক ঘন্টা মেট্রো ফাঁকা পাইনি, যার জন্য প্রচুর লেট হয়েছে। আর লেট হওয়ার জন্য মেট্রো লেট করে পেয়েছি। আর যতক্ষণ এই স্টেশনে পৌঁছেছি, মানে যেখানে যাওয়ার কথা ছিল সেই স্টেশনে, মানে বরানগর স্টেশনে, ততক্ষণে বেজে গিয়েছিল পৌনে আটটার মতন। আর আমাদের যাওয়ার কথা ছিল সাতটায়। ভাবতে পারছো? হ্যাঁ, টাইম তো একটু এদিক ওদিক হয়ে গেছে, কিন্তু কথা কিন্তু রেখেছি। এখান থেকে মেট্রো স্টেশন থেকে বেরিয়েই সোজা ওখানে গিয়েই, মানে যেখানে যাওয়ার ছিল সোমা ক্রিয়েশনে, আগে নিজের কাজটা সেরে নিয়েছি। না জল না চা, কেন বলো তো? ওই সব করতে গেলে লেট হতো আর আমরা শেষ মেট্রোটা পেতাম না। এবার শেষ মেট্রোটা পেতে আমাকে তাড়াতাড়ি কাজ সেরে ফিরতে হবে। সেই জন্য সোমাকে বললাম তুমি তাড়াতাড়ি করো যা করবে কাজ, তোমার জিনিসগুলো দেখাও, আর আমি ঝপ করে বেরিয়ে যাই। এতটাই টাইম শর্টের মধ্যে গেছি না, আর এত তাড়াহুড়ো করে, আর ও ভীষণ কোঅপারেট করেছে আমাদের সাথে, সেই জন্য কাজটা আমাদের কমপ্লিট হয়ে গেল প্রায় এক ঘন্টার মধ্যে। আর ফেরার সময় ও আমাদেরকে গিফটও দিল, কারণ সত্যি কথা এতটা সময় ও আমাদের জন্য অপেক্ষা করেছিল, আর আমরা তো ছুটে ছুটে গেছি। কারণ ওই যে বললাম, তোমরা হয়তো সামনে থেকে দেখছো একটুখানি ভিডিও তো শ্যুট করেছে, তাতে আবার কি আছে, কিন্তু ওই একটুখানি ভিডিওটা শ্যুট করার জন্য না আমাদের পেছনে অনেকটা পরিশ্রম আছে গো। হ্যাঁ, ওই যে ধোয়া ধোয়া করে ব্রিজের ওপর নেচে দিলে হয়তো অতটা পরিশ্রম লাগতো না। তার যাই হোক, আসার সময় যেহেতু লাস্ট মেট্রো ছিল সেই জন্য একদম ফাঁকা পেয়েছিলাম, তখন যেন প্রাণে যা প্রাণ এলো, মনে হলো হ্যাঁ এবার একটু শান্তি করে বসে চলো ফাঁকায় ফাঁকায় যেতে পারবো। ওই যে বলেছিলাম দুপুরে একদম রান্না বাড়ি সব করে রেখে বেরোচ্ছি, সেই জন্যেই এসে খাবারটা মুখে পেয়েছি। কারণ যখন আমরা এসেছি তখন মোটামুটি রাস্তাঘাট সব কিছু ফাঁকা। করে রেখে গিয়েছিলাম পরোটা, আলু ভাজা আর ছোলার ডাল। ছেলেরা সেই সব খেয়ে নিয়েছে আর আমরা এখন খেতে বসেছি। তবে ছেলেদেরকে বলেছিলাম যে আসার সময় একটু মিষ্টি নিয়ে আসবো, না সেটা নিয়ে আসতে পারিনি, কারণ আমরা যখন বাড়িতে এসেছি তখন এগারোটা দশ, তবে আর কোথা থেকে মিষ্টি নিয়ে আসবো। তবে যাই হোক, তোমাদের কাছে প্রেজেন্টেশনটা যে করতে পেরেছি সেটাই আমাদের কাছে অনেক।